আর না কাটায় সময় চলে যাবে। সকাল হলে সন্ধ্যা এক সময় আসবেই। সকাল থেকে সন্ধ্যা এই সময়টা আমার তাসবিহ তাহলিলও কাটতে পারে, আমার স্বাভাবিক অবস্থাও কাটতে পারে। হযরত হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি, আমি ওই মাদ্রাসা পরিদর্শনে গেছিলাম, তো ওনার এক মুরিদ এবং ওনার এক খাদেম ছিল, তো ওনার মাদ্রাসায় গেলাম, তো ওনার থেকে অনেকগুলো কথা শুনেছিলাম। তার মধ্যে একটা এটাও ছিল, হযরত হাফিজি হুজুর রাহিমাহুল্লাহ বাংলাদেশে যিনি ইসলামী রাজনীতি মানে প্রবর্তক বলে যাকে বলা হয়, মানে উঠেই যিনি পুরো দেশে একটা আলোড়ন সৃষ্টি করেছেন, মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর রাহিমাহুল্লাহ, তানার অভ্যাস ছিল মানে সারাক্ষণ প্রয়োজনীয় কথা ব্যতীত প্রতিটি সময়কে তিনি জিকিরে কাটাইতেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য আমরাও যদি আমাদের সময়গুলোকে অহেতুক কাজে নষ্ট না করে, যখনই সুযোগ হয়, এখন তো অনেক রকমের তসবিহ আছে, অনেকে দেখা যাবে হাতে নামা ইয়ে হয় না, তসবি মানে তসবি পড়ার সুযোগ হয় না, কিন্তু যখন হাতে একটা তসবি থাকে দানার, তখন অটোমেটিক তার হাত কি থাকে, চলতে থাকে। এজন্য অভ্যস্ত করে ফেলা। অনেকে বলে যে রাসূলুল্লাহ ইসলামের যুগে কি আর তসবি ছিল নি? রাসূলের যুগে কি ছিল নি? তসবি ছিল নি। এই যুগে কিসের তসবি? তসবি এটা বেদাত। রাসূলুল্লাহ ইসলামের যুগে অনেক কিছু ছিল না, এটার সমাধান সাহাবায়ে কেরাম দিয়েছেন কিনা? কথা কন না, দিয়েছেন না? এখনো ইসলামের অনেক সমস্যার সম্মুখীন হয়, যেটা স্পষ্ট কোরআন এবং হাদিসে কি নাই, এটার কোনো কি নাই, মানে আলোচনাটা নাই, কিন্তু মূলনীতি আছে। মূলনীতির আলোকে এটার সমাধান হয় কিনা? হয়। কিয়ামত পর্যন্ত হবে কিনা? হবে। এজন্য এটাকে ইমাম সাখাবি রহিমাহুল্লাহ, ইবনে হাজার রহিমাহুল্লাহর ওস্তাদ ইমাম সাখাবি। ইমাম সাখাবি মানে আহলে হাদিস। আহলে হাদিস মানে আমাদের মতো আহলে হাদিস না, মানে যারা বাস্তব আহলে হাদিস। আমি ব্যাখ্যা দিছি না, আহলে হাদিস মানে হাদিস পড়ে পড়ায়, হাদিসের কিতাব সংকলন করে এবং কোন হাদিসটা কোন মানের এটা নির্ধারণ করে, তাদেরকে বলে আহলে হাদিস। আহলে হাদিসের কাজ আমরা যেটা করি, মানে আস্তে আওয়াজ, জোরে আওয়াজ, বুক হাত বুকের উপর নিব না নাভির নিচে নিব, এটা আহলে হাদিসের কাজ না। খুব খেয়াল করে কথাটা শুনেন, এটা হলো ফকিহদের কাজ। কাদের কাজ? ফকিহদের কাজ। এই কাজটা করব ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ। ওনারা দেখবেন কোনটা গ্রহণ করবেন, এটা ওনাদের কাজ। আর ওদের কাজ হলো হাদিসকে বর্ণনা করা। ইমাম সাখাবি রহিমাহুল্লাহ তিনি একজন মুহাদ্দিস, আহলে হাদিস ছিলেন।
ওনার ও শাগরিদ ইবনে হাজার রাহিমাহুল্লাহ, তিনিও বড় মাপের আলেম। বুখারী শরীফের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাখ্যা গ্রন্থ যিনি লিখেছেন তিনি হলেন ইবনে হাজার, মিশরে বাড়ি, অষ্টম শতাব্দীর লোক। তিনি বলেন, আমি আমার ওস্তাদ সাহাবিকে দেখেছিলাম এ হাতের, মানে এটাকে আস্তিন বলে উর্দুতে, অর্থাৎ এ মানে হাতের জামার এর ভিতরে ঢুকাইয়া তসবি পড়তে আমি তা কি করলাম দেখেছি। তাহলে বলেন তো, যারা হাদিসের বড় ইমাম তারা যদি তসবি পড়ে, আমি আর আপনি মোটামুটি কোন রকম কোনো মাধ্যমে জানি, নিজে পড়ে শুনে কোরআন বোঝার মতো তৌফিক আমার নাই। কথা বলেন আছে কিনা? আছে না। অনেক বড় আমাদের অনেক বড় বড় অনেক ভাইরা আছেন যারা অনেক বড় শিক্ষিত দুনিয়ার দিক থেকে, ইঞ্জিনিয়ার, ডক্টর, ডাক্তার, কিন্তু কোরআন এবং হাদিসকে নিজে নিজে পড়ে কোরআন ও হাদিস থেকে সমাধান দেওয়ার মতো যোগ্যতা তাদের নাই। তারা যদি এই ফতুয়া দেয় তসবি পড়া বেদাত, আর আরেকজন যদি বাস্তব হাদিস ওয়ালা মুহাদ্দিস তিনি যদি তসবি পড়েন, আপনি কোনটা গ্রহণ করবেন? কথা বলেন। যদি মুহাদ্দিস তসবি পড়ে তারটাই গ্রহণ করবেন। হাদিসে সহি হাদিস আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজ পড়ে ফজরের সালাত পড়ে ঘরে আসছেন, এসে দেখেন আম্মাজান উম্মে সালামা, নবীদের স্ত্রী আমাদের মা। বলেন নবীর স্ত্রী আমাদের কি? নবীর স্ত্রী আমাদের কি মা? কোরআন আছে ওয়া আজওয়াজুহু উম্মাহাতুকুম, নবীর স্ত্রী হলো তোমাদের মা। তো আমাদের জন্য আমরা আম্মাজান বলি। আম্মাজান উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা, তিনি পাথরের কণা সামনে রেখে রেখে তিনি এটা দিয়ে কি বলেন? তসবিহ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কথা নাই যে নিষেধ করেছে যে তুমি তসবিহ কেন এভাবে পড়ো। হ্যাঁ, আঙ্গুলের গিরা গনে গনে তসবিহ পড়ার এটা হাদিসে কি আছে? হাদিসে কি আছে? আপনি আমরা যেমন প্রত্যেক সালাতের পরে ফজর ফরজ সালাতের পর আমরা হাতে তসবিহ পড়তে পারি, অসুবিধা নেই। তাহলে এই হাদিসের উপর আমল হয়ে যাবে না? আরো কথা বলেন, হাদিসের উপর আমল হয়ে যাবে না? যাবে। এজন্য যে হাতের গিট গনে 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 তসবিহ পড়ার যেই নি, এই হাদিসের উপর আমল হয়ে যাবে। আমরা যখন ফরজ সালাত পড়ব তখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আর বাকি সময় যেটা বাজারে থাকি, ব্যস্ত থাকি, এদিক সেদিক যাই, তখন দেখবেন হাতে ইচ্ছা করলেও তসবিহ পড়ার সুযোগ হয় না। হাতে যদি হাতের গিট দিয়ে যদি তসবিহ পড়ার সুযোগ হয় না, মনেও আসে না। আর একটা তসবিহ যদি থাকে অটোমেটিক আপনার তসবিহ শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আরবরা তসবিহকে আল মুসাব্বিহা বলে, আল মুযাক্কিরা বলে, মানে এটা স্মরণকারী, এটা হলো মানে তসবিহ পড়ার একটা মাধ্যম। এই জন্য ইসলাম যত পিছনে যাবেন তত তত নিখুঁত ইসলাম পাবেন, বুঝেন না মনে হয়? যত পিছনে যাবেন তত নিখুঁত ইসলাম পাবেন, যত আপডেটে আসবেন তত ভেজাল পাবেন, ঠিক না?